ক্লাস 5-এর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এর আগের ভিডিওতে তোমাদের ভগ্নাংশ দেওয়া থাকলে কোনটি ছোট কোনটি বড় বা ছোট থেকে বড় সাজাতে বললে কি করে তোমরা সাজাবে সেগুলো শিখিয়েছিলাম, কিছু অঙ্ক করে দিয়েছিলাম। তো আজকে আমি আরও কিছু অঙ্ক এই বিষয়টির উপরে করাবো। আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে বইটি আছে আমার গণিত, এই বইটি থেকে আমরা পৃষ্ঠা 91 ও 92 থেকে অঙ্ক করাবো। আর যাদের এই বইটি নেই তাতে কোনো অসুবিধা নেই, তোমরা আমার ভিডিওটা দেখলেই অঙ্কগুলো শিখতে পারবে আর এই ধরনের অঙ্ক তোমরা খুব ইজিলি করতে পারবে। তো শুরু করি আমরা, চলো। 3 নম্বর অঙ্কটা কি বলা আছে? লঘিষ্ঠ সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশে পরিণত করো বলে তিনটে ভগ্নাংশ দেওয়া আছে। তিনটে ভগ্নাংশ হরে কী কী আছে? 9, 15, 25। আমরা এই যে ভগ্নাংশগুলো রয়েছে 2-এর 9, 1-এর 15, 2-এর 25, প্রত্যেকটার হর যেহেতু আলাদা, এই হরগুলোকে এক কি করে করা যায়, একই রকম যাতে করা যায়, একই সংখ্যা আনা যায়, সেই চেষ্টাটা করব। তাহলে কি হবে, হরগুলো সব সমান হয়ে গেলে উপরের লবগুলো দেখে আমরা বুঝতে পারবো কোনটা ছোট কোনটা বড়। লব ছোট হলে সেই ভগ্নাংশটা ছোট হবে, আর লব বড় হলে সেই ভগ্নাংশটা বড় হবে। আমরা এটা আগেও শিখিয়েছি, তো আজকে আরেকবার বললাম। আর ভগ্নাংশের উপরের সংখ্যাটাকে বলে হচ্ছে লব, আর নিচেরটাকে বলে হর, ঠিক আছে? তো এই যে তিনটে ভগ্নাংশ, তার হরে কি কি আছে? 9, 15, 25। আমরা কি করব, প্রথমে এর লসাগু বা এলসিএম নির্ণয় করব। লসাগু মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এলসিএম এর পুরো কথাটা হচ্ছে লোয়েস্ট কমন মাল্টিপল, ঠিক আছে? তো আমরা 9, 15, 25-এ লসাগু বার করছি। প্রথমে আমরা 3 দিয়ে ভাগ করলাম, যেহেতু 3 দিয়ে যাবে, 3 ত্রিককে 9, 3 5 15, 25কে যায় না, 25টা 25ই রেখে দিতে হয়, তোমরা এই নিয়মটা জানো। এরপরে আমি দেখব এখান থেকে অন্তত দুটো কোন সংখ্যা দিয়ে ভাগ করলে মেলে। 5 আর 25, 5 দিয়ে ভাগ করলে মেলে, 3 দিয়ে করলে তো হতো না, বা 2 দিয়ে করলেও হতো না। আমরা ছোট সংখ্যা থেকে শুরু করে পরপর বড় সংখ্যা দিয়ে করি। আমরা প্রথমে 3 দিয়ে করেছিলাম, এরপরে দেখলাম 4 দিয়ে হবে না, 5 দিয়ে হবে। তো 3কে তো 5 দিয়ে ভাগ করা যায় না, তাই 3টা 3ই রাখলাম। 5কে 5 দিয়ে ভাগ করলে হয় 5 1কে 5, ভাগফল 1, তাই লিখলাম। 25কে 5 দিয়ে ভাগ করলে হয় 5 5 25, সেই জন্য আমরা 5 লিখলাম। এবারে লসাগু করার নিয়ম কি, এই সংখ্যাগুলো পরপর আমাদের গুণ করতে হবে। গুণ করে কি পেলাম, 3 গুণ 5 গুণ 3 গুণ 5 করে আমরা পেয়েছি হচ্ছে 225।
তাহলে 225টা লসাগু হয়েছে বলে আমরা কি চেষ্টা করব, প্রত্যেকটা হরকে, প্রত্যেকটা ভগ্নাংশের হরকে এই 225-এ নিয়ে যাওয়ার চেষ্টা করব। তোমরা সমতুল্য ভগ্নাংশ নির্ণয় করা শিখেছো, আমি শিখিয়েছি, আমার ভিডিওতে আছে, দেখে নিও তোমরা। তাহলে এখানে 2-এর 9 লিখলাম, লিখে 9কে কত দিয়ে গুণ করলে 225 হয় সেটা আমরা দেখে নেব। সেটা তোমরা 9 দিয়ে 225কে ভাগ করে দেখে নিতে পারো। আর যাদের নামটা খুব ভালো মুখস্থ আছে তারা তো বলতেই পারবে যে 9কে 25 দিয়ে গুণ করলে 225 হয়। এবার যেহেতু এই ভগ্নাংশটার পাশে আমি একটা সমান চিহ্ন দিয়েছি, তাহলে সমতুল্য ভগ্নাংশ নির্ণয় করতে হবে। তাহলে যদি লবকে আমরা হরকে 25 দিয়ে গুণ করি, তাহলে লবকেও 25 দিয়ে গুণ করতে হবে। যেহেতু 9কে 25 দিয়ে গুণ করেছি, তাই 2কেও 25 দিয়ে গুণ করলাম। দেখতে পাচ্ছ গুণ করে কি হলো 50/225। ঠিক আছে, বুঝতে পারলে? 1-এর 15 সমান সমান 15কে কত গুণ করলে 225 হয়? 15 দিয়ে গুণ করলে 225 হয়, তাই ওপরেও 15 দিয়ে গুণ করলাম। এইরকমভাবে আমি পেলাম 15/225। একইভাবে 2-এর 25কেও আমরা 25কে 9 দিয়ে গুণ করলে 225 হয়, ওপরেও 9 দিয়ে গুণ করলাম, করে হলো 18/225। আমাদের এই অঙ্কটায় লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট করতে বলেছিল, অর্থাৎ প্রত্যেকটা ভগ্নাংশেরই যেন হর এক হয়, কারণ এটা করতে পারলেই পরবর্তী স্টেপ ছোট থেকে বড় সাজানো সুবিধা হবে। তো প্রথম স্টেপটা তোমাদের এই অঙ্কের মাধ্যমে শেখানো হলো। তাহলে দেখো প্রত্যেকটা ভগ্নাংশ আগে ছিল 2-এর 9, সেটা হয়ে গেল 50-এর 225। আগে ছিল 1-এর 15, এটা হয়ে গেল 15-র 225। আগে ছিল 2-এর 25, সেটা হলো 18 225। তাহলে প্রত্যেকটা ভগ্নাংশতে তুমি দেখতে পাচ্ছ 225, 225, 225, হরে একই সংখ্যা রয়েছে। একেই বলা হয় সাধারণ হর বিশিষ্ট করা, অর্থাৎ প্রত্যেকটা ভগ্নাংশেরই একই হর। পরের অঙ্কটা 2-এর 3, 1-এর 5, 4-এর 15, এই অঙ্কটাকে ছোট থেকে বড়তে সাজাতে বলেছে। ছোট থেকে বড়তে সাজাতে গেলে আমরা প্রথমে লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করব, আগের অঙ্কটার মতো, একদম আগের অঙ্কটার মতো এই অবধি যেমন করেছিলাম করতে হবে। তাই প্রথমে আমরা 3, 5, 15 লসাগু বার করলাম, লসাগু হয়েছে 15। এবার 2-এর 3 সমান সমান কী লিখবো? সমতুল্য ভগ্নাংশে পরিণত করতে হবে। 3কে কত গুণ করলে 15 হয়? 5 গুণ করলে, তাই ওপরেও 2কে 5 দিয়ে গুণ করলাম লবটাকে, করে হলো 10-এর 15। পরেরটা 1-এর 5 সমান সমান 5কে কত গুণ করলে 15 হয়? 3 গুণ করলে, তাই লবে 1 ছিল, 1কেও 3 দিয়ে গুণ করতে হলো।
কেন বলো তো লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ করতে হয়? যদি একই সংখ্যা দিয়ে না করতাম তাহলে কিন্তু পাল্টে যেত। কেন বলো তো? 3 বাই 3 মানে তো 1। কোনো সংখ্যাকে 1 দিয়ে গুণ করলে সেই সংখ্যার তো কোনো পরিবর্তন হয় না। যেমন 5 গুণ 1, 5 একে 5, 6 একে 6, 7 একে 7। তো সেই জন্য 1 দিয়ে গুণ করলে কোনো অসুবিধা নেই। সেই কারণেই আমরা বুদ্ধি করে লবকে বা হরকে যে সংখ্যা দিয়ে গুণ করছি লবকেও সেই সংখ্যা দিয়ে গুণ করছি। 5 বাই 5ও 1। এইরকম করে 4-এর 15, 15টা তো 15ই আছে, তো 15কে কী করতে হবে? 1 দিয়ে গুণ করতে হবে। সেই জন্য 1 দিয়ে গুণ করলে 15ই থাকে, তাই আমি 1 দিয়ে গুণ করেছি, ওপরেও 1 দিয়ে গুণ করেছি, তাহলে হলো 4-এর 15। ওকে, এইবার দেখো দেখেই বুঝতে পারছো সবগুলোই হর হচ্ছে 15, নিচে সব 1 আছে, ওপরটা আলাদা। তাহলে সবচাইতে ছোট কি আছে? 3, 3-এর পরে একটু বড় কে 4, তারপরে বড় কে 10। তাহলে 3-এর 15 হচ্ছে সবচাইতে ছোট, এখানে লিখলাম। তারপরে 4-এর 15 ছোট, তারপরে 10-এর 15 ছোট। এই চিহ্নটা তোমরা সবাই জানো, এই সরু মুখটা যার দিকে থাকে সে হচ্ছে ছোট, আর খোলা বড় মুখটা যার দিকে থাকে সে হচ্ছে বড়। এখন অঙ্কটাতে তো আর 3-এর 15 ছিল না, 3-এর 15 কোথা থেকে পেয়েছিলাম? 1-এর 5 থেকে, এই যে এখানে 1-এর 5 দেওয়া ছিল সেখান থেকে পেয়েছিলাম। তাহলে 3-এর 15-র জায়গায় লিখবো 1-এর 5, 4-এর 15 একই আছে, 10-এর 15-র জায়গায় কী ছিল? 2-এর 3, তাই 2-এর 3 লিখলাম। এটাই কিন্তু আসল উত্তর। এই অবধি করলে কিন্তু পুরো উত্তর করা হলো না, তাহলে কিন্তু মার্কস কাটা যাবে, ঠিক আছে? এই অবধি করতে হবে। প্রথমে বোঝাবার জন্য আমি আসলে এইখান থেকে এগুলো লিখে বুঝিয়ে দিলাম, তারপরে এটার জায়গায় যা হয় সেটা লিখে উত্তরটা লিখলাম। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরে আমি আরও কয়েকটা অঙ্ক করিয়ে দিচ্ছি, কেমন? আচ্ছা দেখো পরের অঙ্কটা, 1-এর 4, 2-এর 3, 1-এর 18, ছোট থেকে বড় সাজাতে বলেছে। আমরা আবার লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট করব, তাই জন্য কি করলাম, হরগুলো লসাগু করলাম। 4, 3 আর 18 লসাগু করলে হয়েছে 36। তাই প্রত্যেকটা হরকে 36 করতে হবে। 1-এর 4 সমান সমান কী হবে? 4 গুণ 9 মানে 36, তাই ওপরেও 9 লিখলাম, 9-এর 36। এই একই রকমভাবে 2-এর 3কে 3কে 12 দিয়ে গুণ করেছি, তাই উপরেও 12 দিয়ে গুণ, 24-এর 36। 1-এর 18 সমান হলো 2-এর 36, একইভাবে। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যেহেতু 2-এর 36টা সবচাইতে ছোট, তাই এইভাবে লিখলাম 2-এর 36, তারপরে 9-এর 36, তারপরে 24-এর 36। এবার 2-এর 36 মানে অ্যাকচুয়ালি হচ্ছে 1-এর 18, তাই 1-এর 18 লেস দ্যান 1-এর 4 লেস দ্যান 2-এর 3, এইভাবে উত্তরটা বার হলো। পরের অঙ্কটা দেখো, 1-এর 20, 2-এর 15, 3-এর 5, এটাও 20, 15, 5-এর লসাগু এখানে বার করেছি, 60 হয়েছে। তাহলে 1-এর 20 এই 20কে 60 করতে হবে, অর্থাৎ 20কে 3 দিয়ে গুণ করলাম, তাই ওপরেও 3 দিয়ে গুণ করলাম, তাহলে হলো 3-এর 60। ওকে, এইরকমভাবে 2-এর 15 সমান হলো 8-এর 60, 3-এর 5 হচ্ছে 36-এর 60। তাহলে ছোট থেকে বড় সাজিয়ে লিখবো, সবচাইতে ছোট 3-এর 60, তারপরে 8-এর 60, তারপরে 36-এর 60। 3-এর 60 মানে হচ্ছে 1-এর 20, আমি একবারে লিখে দিয়েছি। দেখো কথায়ও এরকমভাবে লিখলেও হয়, সেটাও তাই জন্য আমি এখানে দেখিয়ে দিলাম এই অঙ্কটায় ছোট থেকে বড় সাজানো হলো। তাহলে 1-এর 20 সবচাইতে ছোট, তারপরে 2-এর 15, তারপরে 3-এর 5। ডান দিকটা দেখে দেখে তোমরা বুঝতে পারবে কে ছোট কে বড়। পরের অঙ্ক 1-এর 12, 2-এর 3, 2-এর 18। 12, 3 আর 18-র এখানে লসাগু করেছি, এটা একটু অপরিষ্কার হয়েছে, তোমরা নিজেরা করে নিও। 2 দিয়ে প্রথমে ভাগ করেছি, তারপরে 3 দিয়ে, তারপরে আবার 3 দিয়ে, নিচে রয়েছে 2 আর 1, সবগুলো গুণ করলে হচ্ছে 36। ঠিক আছে, 3 দুগুণি 6, 3 6 18, 18 দুগুণি 36। এবার 12কে 36 করতে হবে, 12কে 3 দিয়ে গুণ করলাম, ওপরেও 3 দিয়ে গুণ করলাম, এটা হলো 3-এর 36। পরেরটা একইভাবে 24-এ 36, এটা হলো 4-এর 36। তাহলে ছোট বড় কি করে বার করব? সবচাইতে ছোট 3-এর 36, তাই 1-এর 12 আগে লিখলাম, তারপরে 4-এর 36, তারপরে লিখলাম 2-এর 18, লাস্টে 24-এর 36 মানে 2-এর 3, সেটা লিখলাম। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এই ভিডিওটা আর আমি লেন্দি করছি না, আগের ভিডিওতেও আমি অনেকগুলো অঙ্ক করিয়েছি, এখানেও করালাম। তো এখানেই এই ভিডিওতেই আমি ভগ্নাংশের যে ছোট বড় নির্ণয় করা সেই অঙ্কগুলো শেষ করলাম, যেহেতু আগে দু তিনবার আমি এগুলো করিয়েছি দু তিনটি ভিডিওতে। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো, আর বুঝতে পারলে অবশ্যই বন্ধুবান্ধবদের শেয়ার করো, তাহলে তারাও দেখতে পাবে এগুলো। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। Thank you.